ফরিদগঞ্জের গোবিন্দপুর দক্ষিণ ইউনিয়নের পশ্চিম লারুয়া কেরামতিয়া মহিলা দাখিল মাদ্রাসার সভাপতি পদে চাঁদপুর জেলা ওলামা লীগের সাবেক সভাপতি মাওলানা আব্দুল কাদেরের নিয়োগকে কেন্দ্র করে বিক্ষুব্ধ এলাকাবাসী মানববন্ধন করেছে। 28শে এপ্রিল সোমবার সকালে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা মাওলানা আব্দুল কাদেরের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে ধরে বলেন,
মিনিমাম 17 বছর সে কিন্তু এই জাতীয় পার্টি, এই বিএনপি, এই শিবির, এই আওয়ামী লীগ, প্রত্যেকটা সময় যখন যেই দল আসুক না কেন, তখনই কিন্তু ওই দলে সে কিন্তু ছাতা ধরে, ওই দলে গিয়ে সে কি প্যানেল দেয় প্রত্যেকটা দলে। এই প্রতিষ্ঠানটা আজকে বিগত কয়েক বছর এতগুলি রায় পাওয়ার পরও কাউসার ভাই যতগুলি তাল বাহানা শুধু সে করছে, কাদের মাওলানা সাহেব উনি করছে। আমরা ওনার পতন চাই।
উদ্দিন ভূঁইয়া, আমি বর্তমান ছাত্র জনতার আন্দোলনের যে স্বৈরাচার সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে গিয়েছে, সেই সরকারের অধীনে কখনো ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুর্নীতিবাজ এবং পশ্চিমবাংলা দাখিল মাদ্রাসার সভাপতি হতে কখনোই পারে না এবং আমরা তার অপসারণের দাবি করছি।
মোহাম্মদ নয়ন, আমি 10 নং দক্ষিণ গোবিন্দপুরের স্বেচ্ছাসেবক দলের ইউনিয়ন সেক্রেটারি।
জি।
আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি ডিস্ট্রিক্ট নেতাদেরকে, এই কাদির মাওলানা ওলামায়ে লীগের ডিস্ট্রিক্ট সভাপতি ছিল, উনি হইয়া একজন ধর্মীয় মাদ্রাসার বর্তমানে আইসা কেমনে সভাপতি হয়, এটা আমার ডিস্ট্রিক্ট নেতাদের কাছে বিনীত আবেদন করে আমি বলতেছি, এটা অতি শীঘ্রই এটা বাদ দেওয়া হোক। ফরিদগঞ্জের উপজেলা টিউনু সাহেব, উনি এটা কিভাবে স্বাক্ষর দেওয়া হয়েছে তার সভাপতির পক্ষে, এটা উনি তো খুঁজিয়ে দেখা হোক, উনি দীর্ঘদিন কি করে আসছে, উনি কি ছিল, এটা দেখো।
আপনারা কেন মানববন্ধন করছেন?
সরকারের কাছে আমাদের আকুল আবেদন, এ যেন পুনরায় সভাপতি হতে না পারে এবং তার অপসারণের দাবি করছি আমরা।
আমরা ফ্যাসিস্টদের দোসর কাদির মাওলানার অপসারণ চাচ্ছি, যাতে উনি কিভাবে সভাপতি হয়।
উনি এই প্রতিষ্ঠানের কি ছিলেন?
উনি এই প্রতিষ্ঠানের সভাপতি।
সভাপতি হিসেবে।
কিন্তু আমরা ওনার সভাপতি মানি না। উনি একজন ফ্যাসিস্ট দোসরের দোসর। উনি জেলা ওলামা লীগের সভাপতি। উনি কিভাবে এখন এই সময় আইসা দোসর হইয়া কিভাবে একটা মাদ্রাসা প্রতিষ্ঠানের সভাপতি হয়?
আমার নাম মোহাম্মদ দুলাল।
দুলাল, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি এই জায়গায়।
হ্যাঁ, কি আজকের এই যে মানববন্ধনের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হলো, এরা আওয়ামী লীগের আমলে এরা খুবই অত্যাচার করছে এবং এরা খুবই দুর্নীতি করছে এবং কাউসার ভূঁইয়াকে ইয়ার থেকে, মাদ্রাসার থেকে নামিয়ে দিছে এবং এরা অনেক জুলুম করছে। এই সরকার যাওয়ার পরে এই কিভাবে এই লোক কেমনে আসলো, আমরা এটা তাকে মানি না। এরা কিভাবে আইলো, জোর করে আইলো যে এটা আমরা মানতেছি না।
নেতা নেতৃবৃন্দ এবং আমাদের উপজেলা টিউনু সাহেবের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ যে উনি কিভাবে পুনরায় এই মাদ্রাসার সভাপতি হয়েছে, যাতে ওনাকে এখান থেকে অতি সত্বর বহিষ্কার করে, অবাঞ্ছিত ঘোষণা করে, নয়তো এই অঞ্চলে আরও বেশি ক্ষয়ক্ষতি হবে। ওনার যন্ত্রণায় মাদ্রাসা প্রতিষ্ঠানের কোনো সরকারি কাজকর্ম হয় নাই। উনি সম্পূর্ণভাবে অবৈধ টাকাগুলি রুজি রোজগার করে নিয়ে চাঁদপুর জেলায় বাড়ি ঘর করছে। আমরা এই উপস্থিত সবাই আমাদের একটাই অনুরোধ, যাতে এই মাওলানা কাদেরকে অতি তাড়াতাড়ি অবাঞ্ছিত ঘোষণা করে, এই বলে আমি আমার বক্তব্য।